গতকাল বা পরশু একটা বিষয় আমার রাজনৈতিক কর্মী এবং স্বাধীনতার যোদ্ধা হিসেবে যার গলার আওয়াজে আমি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়ার মাজারে দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে আপনাদের মধ্য দিয়ে আমি একটা বার্তা পৌঁছে দিতে চাই পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশ ভারতকে। ওখানে বসে আমেরিকান এক উপদেষ্টা
গোয়েন্দা প্রধান।
তুলসী গ্যাবার্ড, উনি বাংলাদেশ নিয়ে অনেকগুলো কথা বলেছেন, যেটা ইন্ডিয়ান গণমাধ্যম ইচ্ছাকৃতভাবে এই প্রশ্নগুলো করে ওনার মাধ্যমে কিছু বার্তা আমাদেরকে দিতে চেয়েছে, আমরা নাকি সংখ্যালঘুদের উপরে সরকার অত্যাচার করছে। এখানে আমি স্পষ্ট উল্লেখ করতে চাই, তুলসী গ্যাবার্ড আমার মনে হয় অতীতের দিকে যদি লক্ষ্য করতে 16 বছরে যারা এই দেশে ক্ষমতায় ছিল, ফ্যাসিস্ট কায়েম করেছে, গণতন্ত্রের নামে অগণতান্ত্রিক কাজ করেছে, সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন ধরিয়ে দিয়ে বিএনপির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল, সেই কথাগুলো যদি উনি ইতিহাস থেকে নিয়ে জানতেন তাহলে আমার মনে হয় ভারতীয় সাংবাদিক যে প্রশ্ন করেছে উত্তরটা এভাবে হতো না।
ধরেন না হয়নি, কি লাগে?
এই উত্তরটা সরাসরি বাংলাদেশের সরকার বলে দিয়েছে অনৈতিক। এই কথাগুলো বলে বাংলাদেশে মানুষের বিশ্ব দরবারে হেয় করার একটা প্রতিক্রিয়া, হেয় করার একটা প্রক্রিয়া আমার মনে হয় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো করেছে।
মাইক্রোফোনগুলো আরো চাপান, মাইক্রোফোনগুলো আরো চাপান, আরো কাছে নেন। হ্যাঁ।
এটা ঘৃণাভাবে আমরা প্রত্যাখ্যান করি। আমি একজন স্বাধীনতা যোদ্ধা হিসেবে মাস মাসে আমি এই ভারতীয় সাংবাদিকের প্রশ্নের উত্তর দিয়েছেন, এটা আমরা প্রত্যাখ্যান করি। এবং বাংলাদেশে এই মুহূর্তে 18 কোটি মানুষের সরকার, ইউনূস সরকার, সকল দল মত নির্বিশেষে ধর্মাবলম্বী নিয়ে সুখে শান্তিতে দেশে মানুষ বাস করছে। কারণ আমি মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে জনগণ মনে করে এই প্রাসঙ্গিকগুলো উঠিয়ে বাংলাদেশে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট যে নির্বাচনের ব্যবস্থা করবে, সেই নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রয়াস বলে জনগণ ইতিমধ্যে বলা শুরু করেছে।
এই ইন্ডিয়ার ব্যাগ সব বইয়ে সরেন, লড়ছে লড়ে তো।
তাই আমি আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান থেকে সাংস্কৃতিক দলের জন্মদিনে সরকারের কাছে বিনীত অনুরোধ করব, আমরা মুক্তিযোদ্ধা, আমরা গণতান্ত্রিক আন্দোলনের রাজনৈতিক কর্মী, আমরা শহীদ জিয়ার আদর্শের কর্মী, আমরা বেগম জিয়া তারেক রহমানের নির্দেশিত সকল আন্দোলনে শরিক হবার রাজনৈতিক কর্মী। আমি আপনাদের মাধ্যমে আজকের এই দিনে সরকারের কাছে অনুরোধ জানাবো, কোনো কথায় নয়, কাজেই আপনার প্রমাণ করুন, সে কাজটা হবে একটি নির্বাচন। অচিরেই একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথে এগিয়ে নেবেন, এই প্রত্যাশা করে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।